অন্ধকার রাস্তা কিন্তু গাড়ি চেক করবে না, ভালো রোদের মধ্যে রেখে তারপরে গাড়িটাকে চেক করতে হবে। গাড়ির কালারটাকে চেক করবে, গাড়ির কালার কোথাও ডেন্টিং হয়েছে কিনা, এখানে দেখবে কোনো জং আছে কিনা, এই যে এইগুলো এখানে পুরোটাকে দেখতে হবে কোনো জং আছে কিনা। এই নাম্বারটার সাথে যেন গাড়ির ওখানে ম্যাচ খায়, এই যে M A three S F M six one. গাড়িতে যদি কোনো রিপেন্ট করা থাকে, যদি কেউ বলে অ্যাক্সিডেন্ট হয়নি দাদা রিপেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট সামনের দিকে হয় তাই তো, এইগুলো দেখবে, এই যে নাট আর এই যে বডির কালার যেন সেম থাকে। এই যে এখানে ডান দিক আর বাঁদিকে পুরোটা ঘোরাবে আর দেখবে কট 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 এরকম শব্দ হচ্ছে কেন। যখন যাচ্ছি গাড়িটা কিন্তু অন আছে, বোঝা যাচ্ছে গাড়ি কিন্তু অন চলছে, কিন্তু গাড়ি এই যে কিন্তু গিয়ারস্টিক নড়ছে না। বললাম এই ছেড়ে দিলাম, সোজা সোজা হয়ে গেল। এটা হচ্ছে রিসেন্টারিং, ঠিক আছে, রিসেন্টারিং চেক করবেন। তো বন্ধু কেমন আছো সবাই? এই ভিডিওতে আমরা জানবো গাড়ি কেনার সময় সেকেন্ড হ্যান্ড অথবা নতুন গাড়ি কেনার সময় কী কী চেক করতে হয়। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটা দেখার পরে তোমাদের অনেক ডাউট ক্লিয়ার হয়ে যাবে কি এক্স্যাক্টলি দেখতে হয় যাতে গাড়ি কেনার সময় কোনো প্রবলেম না হয়। আমি একদম ডিটেলে ভিডিওটা বানাচ্ছি, কোনো প্রবলেম হবে না। তোমরা যদি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে যাও তো এইগুলোকে চেক করবে অবশ্যই, একদম গাড়ির ইন্টারনাল এক্সটার্নাল সব কিছু। সর্বপ্রথম ডিসকাশন করি, যখনই গাড়ি নেবে সেটার স্টেপ ওয়ান, গাড়ির ডকুমেন্টস চেক করবে, গাড়ির ইন্স্যুরেন্স পলিউশন তো করে নেওয়া যাবে, ইন্স্যুরেন্স ঠিকঠাক আছে কিনা, কোনো গাড়িতে কোনো কেস আছে কিনা সেগুলো চেক করবে, গাড়ির ব্লু বুক অ্যাভেলেবেল আছে কিনা মানে স্মার্ট বুক, ঠিক আছে, ওর সার্ভিস হিস্ট্রি চেক করবে, তারপরে গাড়ির হার্ডওয়্যার চেক করবে। প্রথমে গেল ডকুমেন্টস, তারপরে গাড়ির internal external light steering music এসব এসি সব কিছু, সিট অ্যাডজাস্টমেন্ট সব কিছু। চলো শুরু করা যাক। একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আশা করি ভিডিওটা খুব কাজে দেবে যখনই গাড়ি কিনতে যাবে। চলো আগে বাড়ি। এবার স্টেপ ওয়ান হচ্ছে আমরা গাড়ির বাইরে ভেতরে সব কিছু চেক করবো। গাড়ির বাইরে যাব, গাড়ির বাইরে কোনো জং আছে কিনা, ডেন্ট আছে কিনা, স্ক্র্যাচ আছে কিনা, সেগুলো তো চোখে ধরা পড়ে, কোথায় কোথায় জং লাগতে পারে, কোন কোনায় জং তাড়াতাড়ি লাগে সেটাকেও আমরা দেখবো, ঠিক আছে। তারপরে আমরা গাড়ির ভেতরে কি চেক করতে হবে আমরা সেটাকেও দেখবো। তো চলো শুরু করি আমরা, ভালো করে ভিডিওটাকে দেখবে, একদম স্কিপ করবে না। তারপরে গাড়ির এসি, লাইট, এই যে মিউজিক সিস্টেম ঠিকঠাক কাজ করছে কিনা, সমস্ত বাটনস কাজ করছে কিনা, হ্যান্ডব্রেক কাজ করছে কিনা, সেগুলো সব দেখবো। কিন্তু তার আগে আমরা গাড়ির বাইরে যাব, গাড়ির বাইরে গিয়ে কী কী জিনিস দেখতে হবে সেটা আগে জেনে নিই। সেটা অল্প, কিন্তু ভেতরেই হচ্ছে মেন জিনিসপত্র থাকে। এবার বাইরে আসার পরে সর্বপ্রথম দেখতে হবে গাড়িতে কোনো স্ক্র্যাচ আছে কিনা। একদম রোদের আলোতে গাড়িটাকে রাখবে, রেখে একদম ক্লোজ শট নেবে, কোথায় কোথায় স্ক্র্যাচ আছে সেগুলো দেখবে, ডেন্ট আছে কিনা দেখবে। তারপরে অনেক সময় কি হয় সেকেন্ড হ্যান্ড ডিলারের কাছে অথবা স্টকের গাড়িতে কি হয়, কিছু কিছু গাড়িতে না ডেন্টিং করা থাকে, ডেন্ট পড়ে যায়, সেটাকে আবার আবার রিকালার করে, সেটাকে দেখবে কালার যেন একদম একদম ম্যাচ করে পুরো বডিতে, ঠিক আছে, কালার যেন চেঞ্জ না হয়, এখানে একটু অন্যরকম কালার, এখানে একটু অন্যরকম কালার। তো ভালো করে না এইগুলো দেখবে, এখানে না স্ক্র্যাচ থাকতে পারে এখানে এই সাইডগুলোতে, হ্যাঁ এইগুলোতে খুবই গুরুত্বপূর্ণ। এখানে মানে যদি কোনো ধাক্কা বাক্কা লাগে এগুলো চেঞ্জ হয়, ঠিক আছে, এগুলো দেখবো। তারপরে দেখবো ওয়ারবিমে ঠিকঠাক আছে কিনা, ওয়ারবিম পাল্টেছে কিনা দেখবো, গেটে কোনো স্ক্র্যাচ আছে কিনা দেখবো। মেন হচ্ছে এই যে এই জায়গাটা, ঠিক আছে, আর হচ্ছে গাড়ির পিলারটা, গাড়ির পিলার যেন চেঞ্জ না হয়ে থাকে, এটা দেখবো। তারপরে গাড়ির পেছনে আসবো, এখানে ডিকিতে কোনো ধাক্কা ফাক্কা লেগেছে কিনা, মাডগার্ড, এই মাডগার্ড বলছি, এখানে আমাদের যে মাডগার্ডের জায়গায় এখানে ক্ল্যাডিং থাকে, ক্ল্যাডিংয়ে কোনো স্ক্র্যাচ আছে কিনা দেখতে হবে, ঠিক আছে। তারপরে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে একটা স্প্রিং থাকে, দেখবেন নিচে, এখানে দেখবেন দেখতে পাবেন, এদিক থেকে দেখা যায় স্প্রিং সাসপেনশনে কোনো জং আছে কিনা দেখতে হবে, ঠিক আছে। গাড়ির তলায় দেখতে হবে জং আছে কিনা। তো দেখুন একদম গাড়ির নিচে গিয়ে দেখতে হবে এখানে কতটা জং আছে, জংগুলো কিন্তু চেক করতে হবে, কোথায় কোথায় কী কী জং আছে, চাকার কোনায় কোনায় দেখতে হবে, ঠিক আছে। এবার দেখো গাড়ির কালারটাকে চেক করবে, গাড়ির কালার কোথাও ডেন্টিং হয়েছে কিনা, সেখানে কালার চেঞ্জ হয়েছে কিনা, মানে এরকম কোনাকুনি দেখতে হবে, এরকম কোনাকুনি এরম এইরকম দেখতে হবে, ঠিক আছে? মানে কালারগুলো পাল্টালে না পুরো ধরা পড়ে, ঠিক আছে? আর রোদের আলোতে দেখতে হবে কিন্তু পুরোটাকে, বাইরে থেকে দেখলে মানে অন্ধকার রাস্তা কিন্তু গাড়ি চেক করবে না, ঠিক আছে? ভালো রোদের মধ্যে রেখে তারপরে গাড়িটাকে চেক করতে হবে। প্লাস আমি দেখাচ্ছি বনেটের মধ্যে কি চেক করতে হবে, দেখিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে গেটটা খুলবে, ঠিক আছে? গেটটা খোলার পরে এই যে এটা আছে না, এইখানে দেখবে কোনো জং আছে কিনা, এই যে এইগুলো এখানে পুরোটাকে দেখতে হবে কোনো জং আছে কিনা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা পুরো খুলে খুলে পুরোটা মানে পুরো একদম এখান থেকে দেখতে হবে জং আছে কিনা। এখানে যদি কোনো জং থাকে বা কোনো ডেন্ট থাকে তাহলে কিন্তু বুঝতে হবে কোনো কালার কিছু করা হয়েছে, কিছু হাত দেওয়া হয়েছে, ঠিক আছে? গেটের এগুলোতে দেখবে জং আছে কিনা, এখানে যেন কোনো জং টং না থাকে, ঠিক আছে? এই জায়গাগুলো সব কটা গেটে চেক করতে হবে গেল। তারপরে এই যে আয়নাটাকে নামিয়ে দেখতে হবে ক্যাচ ক্যাচ শব্দ হচ্ছে কিনা। আর একটা জিনিস বলে দিই, যদি কোনো গাড়িতে রিকালার করা হয় তাহলে এটা কেন পুরো বার করবে, পুরো টেনে টেনে দেখবে ভেতরে কোনো কালার করা আছে কিনা, কেননা যদি কালার করা থাকে তাহলে ভেতরে কিন্তু কালার লেগে থাকে, ঠিক আছে? এটা চেক করবে। এখানে এই সকেটে এখানে যে লকটাতে কোনো জং আছে কিনা দেখবে, গাড়ির বডিতে কোনো কিন্তু জং থাকবে না। তারপরে মেন গুরুত্বপূর্ণ গাড়ির যে ফুট মানে সব উঠিয়ে দেখবে, উঠিয়ে দেখবে ভেতরে জং ফং লেগে আছে কিনা, ওগুলো জং আছে কিনা ভালো করে চেক করবে। প্লাস এই যে গেটের গেটের যে ক্ল্যাম্পগুলো আছে না, এখানে দেখুন একদম দেখা যাচ্ছে পুরো একদম স্টিল, ঠিক আছে, স্টিল টাইপের। এগুলো তো গেল। এবার আমি বনেটটাকে খুলি, বনেটের মধ্যে চেক করে দেখাচ্ছি কি দেখতে হবে, ঠিক আছে? চলো দেখাচ্ছি, এবার আমি দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখে নাও, ঠিক আছে? দেখিয়ে নিচ্ছি, ভালো আলো আছে। এবার বনেটটাকে খুলবো আমরা, ঠিক আছে? একটু গরম আছে গাড়ি এখন, চলো বনেটটাকে খুলে নিচ্ছি। এবার কি দেখতে হবে দেখে নাও বন্ধু। বনেটের মধ্যে কি চেক করতে হবে, এখানে দেখতে হবে যে গাড়ির এই যে সাইডগুলো আছে না, এই বডিতে কোনো জং না থাকে। আর এই যে নাম্বারটা আছে না, এই নাম্বারটার সাথে যেন গাড়ির ওখানে ম্যাচ খায়। এই যে M A three S F M six one R S R H, R H মানে আমার আগস্ট মাসের গাড়ি আগের বছরে, ঠিক আছে? তো এইগুলো কিন্তু যেন মেলে, গাড়ির যে বুক আছে যেটা আপনার পুরো ডকুমেন্টসের সাথে এই যে নাম্বারটা যেন মেলে দেখতে হবে। প্লাস দেখবে এখানে কোনো জং টং লেগে আছে কিনা, ভেতরে কিন্তু প্রচুর জং থাকে টাটা কোম্পানির গাড়িতে, ঠিক আছে? মানে এই যে এইগুলো আছে না, এইগুলো সাইডগুলো সাইডগুলো প্রত্যেকটা গাড়ির বডিতে যেন কোনো রাস্ট না থাকে, এটা খুলে কোনা কোনা চেক করবে, ঠিক আছে? পুরো একদম। এখানে একটা পাতা রয়েছে, পাতাটা ফেলে দিই, কোথা থেকে ঢুকলো ভগবান জানে। গাড়িতে যদি কোনো রিপেন্ট করা থাকে, যদি কেউ বলে অ্যাক্সিডেন্ট হয়নি দাদা রিপেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট সামনের দিকে হয় তাই তো, এইগুলো দেখবে এই যে নাট আর এই যে বডির কালার যেন সেম থাকে, এই যে এখানে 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 এইগুলো আছে না, এই যে বডির কালার যা নাটের কালার যেন সেম থাকে, এই নাটগুলো কিন্তু ভালো করে দেখবে, যেখানে যেখানে নাট সেখানে সেখানে দেখবে কোনো অন্য কালার নেই তো, ঠিক আছে? ওগুলো নয়, ওগুলো তো নর্মাল নাট, ওগুলো নয়, কিন্তু এই যে মানে যে বনেটের যে কভারেজগুলো থাকে মানে এইগুলো এইগুলো দেখবে, ঠিক আছে? এটা যেমন এটা, ঠিক আছে, এইগুলো এই নাটে কিন্তু যেন কালার চেঞ্জ না হয়ে থাকে, বডি কালারের নাট এগুলো হবে, ঠিক আছে? এরকম হয়ে গেল, এগুলো চেক করতে হবে। প্লাস এখানে দেখেন এগুলো, ঠিক আছে, এগুলো হলো। এরপরে ভেতরে যায়, ভেতরে গিয়ে কথা বলছি। এবার ভেতরে আসার পরে সর্বপ্রথম দেখতে হবে মিউজিক সিস্টেম ঠিকঠাক কাজ করছে কিনা, এসি ঠিকঠাক কাজ করছে কিনা, ভেন্টগুলো চেঞ্জ করা যাচ্ছে কিনা, গেল। তারপরে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে স্পিডোমিটারে দেখবেন কতটা দেখাচ্ছে, ওটা অতটা গুরুত্বপূর্ণ নয়, সবাই ট্যাম্পারিং করে দেয়, স্পিডোমিটারে মিটার যেটা দেখায় কখনোই সঠিক থাকে না, সবাই চেঞ্জ করে দেয়। তারপরে গাড়িটাকে স্টার্ট দেবে, ঠিক আছে? গাড়িটাকে স্টার্ট দিলাম, নিউট্রালে দিলাম, ঠিক আছে, হয়ে গেল নিউট্রাল। নিউট্রালে দেওয়ার পরে এই যে স্টিয়ারিংটাকে, এটা সবথেকে গুরুত্বপূর্ণ, এটা যে স্টিয়ারিংটা আছে না, এটাকে না ডান দিক আর বাঁ দিকে পুরোটা ঘোরাবে, আর দেখবে কট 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 এরকম শব্দ হচ্ছে কিনা, হচ্ছে হচ্ছে? হলো না, আবার ঘোরাই বাদিকে, হলো হলো না, আবার ঘোরাই, এরকম দু তিনবার করবেন, ঠিক আছে? এটাকে করে দেখবেন যেখানে কোনো সাউন্ড হচ্ছে কিনা, টাক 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 এরকম সাউন্ড হচ্ছে কিনা, সেই গাড়ি থেকে কিন্তু দূরে পালিয়ে যাবেন, সেখানে নেবেন না, মানে স্টিয়ারিংয়ের প্রবলেম আছে, ঠিক আছে, সেটা নেবেন না। স্টিয়ারিং ঘুরিয়ে দেখতে হবে স্টিয়ারিং কতটা লাইট আছে, সফট আছে, রিসেন্টারিং হচ্ছে কিনা, ঠিক আছে? এটা আমি আগে ভিডিওতে দেখিয়েছি। রিসেন্টারিং হালকা রেস দিলে পারে গাড়িটা ঘোরানোর সময় স্টিয়ারিং আপনি আপ সোজা হয়ে যায়, এটা হয়, ওগুলো দেখবে। তারপরে গিয়ারটা, এই যে গাড়িটাকে স্টার্ট দিই, ঠিক আছে, গাড়িটাকে স্টার্ট দিলাম, নিউট্রালে আছে, নিউট্রালে দেওয়ার পরে এই গিয়ার স্টিকটা কি ভাইব্রেট করছে, দেখেন এই যে এরকম আছে। গাড়িটাকে আমি এক নম্বর গিয়ারে দিলাম, এক নম্বর গিয়ারে দিলাম, গাড়ি স্টার্ট আছে এখন, ঠিক আছে। আমি হালকা হালকা ক্লাসটাকে ছাড়ছি, গাড়ি আগের দিকে নিয়ে যাচ্ছি, হ্যান্ডব্রেকটাকে ডাউন করলাম, ঠিক আছে, হ্যান্ডব্রেকটাকে নামিয়ে গাড়িটাকে এগোবে আর চেক করবে। দেখুন যখন যাচ্ছি গাড়িটা কিন্তু অন আছে, বোঝা যাচ্ছে গাড়ি কিন্তু অন চলছে, কিন্তু গাড়ি এই যে, কিন্তু গিয়ার স্টিক নড়ছে না। তো এটা কিন্তু অবশ্যই দেখবে গাড়ি চালা চলার সময় যখন গাড়ি চালাচ্ছি হালকা হালকা করে, তখন কি গিয়ার স্টিকটা ভাইব্রেট করছে? এটা ভাইব্রেট করলে সেই গাড়ি কিন্তু কোনোদিন নেবেন না। টাটা কোম্পানির গাড়িতে প্রথম থেকে ভাইব্রেট করে, আগেই বলে দিলাম, ঠিক আছে। এগুলো আছে, এসি অন করে সেটাকেও চেক করবে, এগুলো এগুলো চেক করবে, প্লাস গাড়ি চালানোর সময় কি চেক করতে হবে আমি চালানোর সময় বলছি। তো চলো গাড়িটাকে চালাই আর কথা বলি। এবার মেন হচ্ছে দেখবে এসি ঠান্ডা করছে কিনা, নাম্বার ওয়ান। তারপরে স্পিডোমিটারে ঠিকঠাক ডিসপ্লে দেখাচ্ছে কিনা, গেল। নাম্বার থ্রি হচ্ছে এই কাজটাকে নামিয়ে দেখবে কোনো সাউন্ড হচ্ছে কিনা, এই জন্য নামাচ্ছি আবার ওঠাচ্ছি, ঠিক আছে, উঠিয়ে নামিয়ে দেখবে কোনো সাউন্ড হচ্ছে কিনা, প্লাস কোনো র্যাটলিং নয়েজ হচ্ছে কিনা, মানে র্যাটলিং নয়েজ মানে এখান থেকে হয়, ঠিক আছে, এখান থেকে হয়, কোনো সাউন্ড হচ্ছে, আমি এসিটা অফ করে দিলাম, কোনো সাউন্ড হচ্ছে, গাড়ি চলছে কিন্তু, কোনো সাউন্ড হচ্ছে, কোনো সাউন্ড হচ্ছে, কোনো সাউন্ড নেই। এরম গাড়ি নেবে যেটাতে কোনো সাউন্ড নেই, ঠিক আছে, সব সময় বুঝবেন, সেটা যে কোনো কোম্পানি গাড়ি হোক না কেন, গাড়িতে যেন কোনো সাউন্ড না থাকে, ঠিক আছে। চলো আগে দিকে যাওয়া যাক। রিসেন্টিংটা দেখিয়ে দিচ্ছি কীভাবে চেক করতে হবে। এই যাচ্ছি আমি এরকম, ঠিক আছে। ব্রেকটা দেখবে গাড়ি, ঠিক আছে, সবথেকে গুরুত্বপূর্ণ, ব্রেক চেক করবে, ব্রেক ঠিকঠাক লাগছে তো ওটা দেখতে হবে, ঠিক আছে বস। চলো, এই কী রে ভাই, এইদিকে আসছে গাড়ি নিয়ে হাই রোডের মধ্যে, খেলা করছে নাকি? চলো আগের দিকে যাচ্ছি। টার্নটা দেখবে, গুরুত্বপূর্ণ, পিক আপ কীরকম আছে গাড়িতে, প্রত্যেকটা গিয়ারে গাড়ি চালাবে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, তারপরে আবার ডাউন শিফট করবে, গিয়ার ডাউন শিফটের সময় কোনো প্রবলেম হতে পারে, সেটাকেও চেক করবে। যেরকম এখন আমি গাড়িটা ব্রেক হালকা হালকা করবো, এই হালকা ব্রেক করছি, গাড়িটা স্লো হচ্ছে তো, কত তাড়াতাড়ি ব্রেকটা নিচ্ছে, কতটা ব্রেক পুশ করতে হচ্ছে, মানে গাড়িটার ব্রেক প্যাড ক্ষয়ে যায়নি তো, সেটাকেও চেক করতে হবে, ঠিক আছে বস। এই যে চলছে, এই যে হালকা ব্রেক করছি, হালকা ব্রেক করছি, গাড়ি দাঁড়িয়ে যাচ্ছে, ঠিক আছে। এই গিয়ার লো করে দিলাম, থার্ড গিয়ার করে দিলাম। এবার আমরা রিসেন্টারিং চেক করবো, ঠিক আছে। এই যাচ্ছি, এই যে হুইলটা ঘোরালাম, সব সোজা হয়ে যাবে, ঠিক এই সোজা হয়ে যাচ্ছে, ঠিক আছে, সোজা হয়ে যাচ্ছে। এই যে ও বাবা, এমন টাইমে আসলো দেখাতে পারবো না।
এই যে ঘোরালাম ঘোরালাম, এই ছেড়ে দিলাম, সোজা সোজা হয়ে গেল। এটা হচ্ছে রিসেন্টারিং, ঠিক আছে। রিসেন্টারিং চেক করবেন হচ্ছে কেনা, রিসেন্টারিংটা খুবই গুরুত্বপূর্ণ। অটোমেটিক স্টিয়ারিং মানে পাওয়ার স্টিয়ারিং মানেই হচ্ছে এটা রিসেন্টারিং হবে, কিন্তু ওয়াগনারে এটা একটু কম হয়, ঠিক আছে, এটা চেক করবে। তারপরে হচ্ছে সবই তো গেল, আর সবই বলে দিলাম। আর কি জায়গা ফায়গা কীরকম আছে, আপনার জন্য গাড়িটা সঠিক কেনা, কতটা জায়গা আছে দেখে নেবে। আমি ছ ফুট দু ইঞ্চি কিন্তু অল্টো কেটেন চালাচ্ছি, কতটা জায়গা দেখেন এখানে এতটা, এখনও সিট পেছনে যায়নি, এতটা, আরও পেছনে যাবে, আর যাবে না, এতটা ভাই, এতটা এতটা জায়গা আছে। আর কে বলছিল অল্টো কেটেনে জায়গা নেই? কি বলছো ভাই? আমার সাথে পাশাপাশি দাঁড়াবে দেখবে আমি কত লম্বা, ছ ফুট দু ইঞ্চি। এই গাড়ির যে ছাদ আছে না, আমার এখানে পড়ে, এখানে এরম জায়গায় পড়ে, শোল্ডারের নিচে, তাও আমার গাড়ি বড় মনে হয়। যারা এগুলো বলে ভাই, মানে এত আবালের মতো কথাবার্তা, জীবনে গাড়ি ফাড়ি চালায়নি, ভুলভাল কথা বলে। অ্যাকচুয়ালি কেটেনটাকে বাইরে থেকে দেখে মনে হয় কি অনেক ছোটো, কিন্তু ভেতরে ভাই জায়গায় জায়গা ভাই। আমার বাড়িতে সবাই লম্বা, সবাই পাঁচ এগারোর ওপরে, আমার বউ পর্যন্ত পাঁচ দশ, ঠিক আছে। কি বলবো ভাই, কোনো প্রবলেম নেই, কোনো পার্থক্যই মনে হয় না ভাই। হ্যাঁ, ব্রেজাতে সিটটা একটু পেছনে যায় ভাই, দশ লাখের গাড়ি আর কোথায় ভাই ছ লাখের গাড়ি, চার লক্ষ টাকা কম গাড়ির দাম তো হবেই ভাই, ঠিকই আছে ভাই। এই হচ্ছে ব্যাপার। ব্রেক ফ্রেক ঠিক আছে, টার্ন ঠিক আছে, এগুলো চেক করবে। তো এইগুলো হচ্ছে মেইন জিনিস চেক করার মতো, এগুলোই চেক করতে লাগে। যখন আমরা গাড়ি নিই আমরা তখন আনন্দে থাকি, যাই পাই তখন সেটাই নিয়ে নিই। তো এইগুলো ভেবেচিন্তে নেবে বন্ধু, ঠিক আছে। তো চলো বন্ধু, ব্যাস এইগুলোই দেখতে হবে বন্ধু, আর কিছু নেই, হাতি ঘোড়া কিছু নেই। এইগুলো যদি ঠিকঠাক করে চেক করতে পারো তোমার গাড়ি okay, you are good to go, আরামসে গাড়ি নিতে পারো, কোনো প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এরকম যাচ্ছে এদিকে, ওকে, ডান দিক যাবো আমি ভাই। শান্তি আছে বস, এই গাড়ি চালিয়ে শান্তি আছে, কোনো প্রবলেম নেই, কোনো ইস্যু নেই, বিন্দাস চালাও, ঠিক আছে। এখানে একটু হালকা হালকা ভিড় আছে, লোকাল রোডে ঢুকছি, এখানে আবার ট্রাফিক, এখানেও জ্যাম, দুপুরবেলাতেও জ্যাম ভাই, দুটো বাজে ভাই, দুটো বাজতে চলো, তাও ভিড় ফাঁকা হচ্ছে না ভাই। এখানে এত জনসংখ্যা বেড়ে গেছে না বস। চলো যাওয়া যাক। তো চলো বস, ভিডিওটা এতদূর রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। চলো bye bye guys, take care.